ভাই আজকে এত ড্রোনের কালেকশন নিয়ে ভাই কি করতেছেন ভাই? বাহিরেও ড্রোন ভাই, ভিতরেও ড্রোন ভাই, ডানে ড্রোন, সব জায়গায় ড্রোন ভাই, এত ড্রোন আজকে কি করতেছেন?
ভাই ড্রোন আর ড্রোন ভাই, ঠিক আছে, সব ইউনিক ভার্সন চলে আসছে। এই যে দেখেন, এগুলো হলো গেমিং ড্রোন ভাই, ঠিক আছে।
এটা কি ভাই?
এই যে লাইট জ্বলে, ঠিক আছে, আবার লাইট চেঞ্জ হবে।
বাড়িতে লাইট জ্বলে ভাই উপরে,
আর এইগুলা কিন্তু আপনারা যারা নিবেন টোটালি গেমিং ক্যাটাগরিতে পেয়ে যাবেন। আর খুবই ইউনিক ডিজাইনের ড্রোন এগুলো, যারা নিবেন এরকম আনকমন আনকমন ড্রোন নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের শুরু তো হয়েই গেছে অলরেডি, আজকে চার তারিখ চলতেছে। আর সবাই ভালো আছেন আশা করি। আর এখানে কিন্তু আমাদের টোটালি এটা ড্রোনের শপ। ফার্স্টে আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর আজকে কিন্তু আমরা সব মানে ক্যাটাগরি ড্রোন কিন্তু একদম ভাগ ভাগ করে রাখছি। এই যে এইখানে যে ড্রোন গুলো আছে, এগুলো হলো যারা মনে করেন একদম প্রফেশনাল লেভেলের কাজ করবেন, মানে ইউটিউবিং করবেন এবং হলো খেলাধুলার ভিডিও বলেন বা রিলস ভিডিও বলেন বা যে কোনো ইভেন্টের ভিডিও বা বিভিন্ন প্রশাসনের বাইরে আছে মিশনের জন্য ড্রোন নেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল কিছু ড্রোন নিয়ে আসছি। আর যারা হলো একদম বিগিনার, মানে চাচ্ছেন যে মোটামুটি বাজেটের ভিতরে একটা ড্রোন নিবেন, নিয়ে শিখবেন, হালকা পাতলা ভিডিও করবেন, তারপর হলো আপনারা মানে একটা দামি ড্রোন নিবেন বা এরকম একটা টার্গেট আছে, তাদের জন্য হলো এখানে এই ড্রোন গুলা সাজানো আছে খুব সুন্দর করে। আমরা সবগুলোরই বিস্তারিত বলবো, অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সেমি প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এখানে একদম সেমি প্রফেশনাল ড্রোনের যে ক্যাটাগরি গুলো আছে সবগুলা একদম সাজিয়ে রাখছি। তো এই টাইপের কিন্তু সব ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এফ ইলেভেন এস ছয় কিলোমিটার রেঞ্জের ড্রোন চলে আসছে ভাই, ঠিক আছে, ছয় কিলোমিটার রেঞ্জের ড্রোন চলে আসছে।
ছয় কিলোমিটার রেঞ্জ ভাই,
F seven S four K pro চলে আসছে ছয় কিলোমিটার রেঞ্জে। আর এফ ইলেভেন এস যারা নিবেন তিন কিলোমিটার রেঞ্জের ড্রোন, এইগুলো আমাদের কাছে আছে,
মানে তিন কিলোমিটার অ্যাভেলেবেল, ছয় কিলোমিটার available.
ছয় kilometre Available, stock available. যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনাদেরকে শুরু করব সেমি মানে বিগিনার ড্রোন দিয়ে। যারা চাচ্ছেন যে টুকটাক ভিডিও করবেন এবং শিখবেন হালকা পাতলা ভিডিও করার জন্য, শেখার জন্য, শখে উড়ানোর জন্য, তাদের জন্য হলো এই ক্যাটাগরি ড্রোন গুলো নিয়ে আসলাম। তো আমি ফার্স্টে আপনাকে যে ড্রোনটি দেখাবো ভাই, এটা হলো ই ডাবল এইট ইভো। হ্যাঁ, জনপ্রিয়, একদম সবার ফেমাস, সবথেকে ফেমাস একটি ড্রোন।
এটা তো ভাই জনপ্রিয় মনে হয় ভাই।
আর এটা হলো ব্রাসলেস মোটরের ভিতরে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, আর লুকই খুব সুন্দর। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইস আজকে দিব, যেহেতু বছরের শুরু, ঠিক আছে, আজকে একদম রিজনেবল একটা প্রাইস দিব ভাই, যাতে সবাই নিতে পারে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র চার হাজার পাঁচশো ই ডাবল এইট ইভো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কত টাকা দিবেন ভাই আজকে বছর উপলক্ষে? ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা ই ডাবল এ ডিভো দিয়ে দিচ্ছি।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে। তারপর দেখাবো ভাই F one eight five pro. যারা চাচ্ছেন যে একদম লোয়েস্ট প্রাইসের ভিতরে একটা ড্রোন কিনবেন, মানে বাজেট একদম কম হতে হবে, তিন সেট সেন্সর থাকতে হবে, dual battery, dual battery camera থাকতে হবে, আর এগুলাতে কিন্তু আট জিবিও থাকবে। তো যারা নিবেন আট জিবিও পেয়ে যাবেন, পাশাপাশি ডুয়েল ক্যামেরা এবং ওয়াইফাই রাউটার এবং হলো ফলো মোড ক্যামেরাও পাবেন এগুলাতে, ঠিক আছে।
এই ড্রোনের ভিতরে ফলো মি ক্যামেরা আছে
এই ড্রোনের ভিতরে ফলো মোড ক্যামেরা। আর এটা যারা নিবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
মাত্র চার হাজার টাকায় ভাই।
মাত্র চার হাজার, F one eight three side sensor এবং ফলো মি মোড সহ, ঠিক আছে?
এখন F Pro three set sensor drone
তো এগুলা যারা নিবেন মোটামুটি সব অপশন পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো, অনেকে দূর প্রবাস থেকে ভিডিও দেখেন, বিভিন্ন কান্ট্রিতে থাকেন, সৌদি, সিঙ্গাপুর, কাতার, দুবাই, ঠিক আছে, আরো বিভিন্ন কান্ট্রির ভাইরা আছেন যে বাচ্চাদের জন্য দেখা গেছে দেশে একটা শখ করে একটা ড্রোন পাঠাতে চান বা একটা মানে গিফট করতে চান। আর একটা বিষয় হলো, জানুয়ারি মাস যেহেতু চলে আসছে, ঠিক আছে, এখন কিন্তু ভালো ভালো রেজাল্ট বেরোচ্ছে বাচ্চাদের। তো ভালো ভালো রেজাল্ট যেহেতু বাচ্চাদের, অবশ্যই বাচ্চাদের শখের ড্রোনটি গার্জিয়ানরা কিনে দিবে। আর এই জন্য কিন্তু আজকে একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোনে ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, যারা নিবেন। তো এটাও কিন্তু K three E double nine pro, এটাও কিন্তু আপনার তিন set sensor, double battery, double camera সহ, এটাতেও ফলো মিউট পাবেন। আর এই ড্রোনটা আজকে যারা নিবেন একদম ধামাকা একটা অফারে দিব, মাত্র আটত্রিশশো টাকায় পাবেন, আটত্রিশশো টাকায়।
মাত্র আটত্রিশশো টাকায় ভাই, follow me three set sensor, double battery, double camera.
Right right, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। যারা নিবেন অবশ্যই শখ পূরণ করতে পারবেন ড্রোন বাংলা বিডি থেকে, একদম রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিলাম। তারপর এফ ওয়ান নাইন ফাইভ পাবেন ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা সহ, একদম ডিজের হুবহু কপি। তো এইগুলা যারা নিবেন আমাদের কাছ থেকে, এগুলোর প্রাইসও কিন্তু একদম কম, মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকায় আপনারা এই ড্রোন গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হলো এস টু সেভেন যারা নিবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল একটা প্রাইস আজকে দিব। ব্রাশলেস মোটর সহ, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে, আর এইচডি কোয়ালিটির ক্যামেরা হবে। যারা এগুলো আমাদের কাছ থেকে নিবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এস টু সেভেন পাবেন আজকে,
ভাই এত প্রিমিয়াম ড্রোনটা ভাই মাত্র কত দিচ্ছেন ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, সত্যি সত্যি একদম।
সত্যি বলতেছেন ভাই? ভাই শপে আসলে আরো ডিসকাউন্ট করে দিবেন ভাই?
শপে আসলে আরেকটু ডিসকাউন্ট করে দিব। আর যারা না আসতে পারবেন কুরিয়ারের সুব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে, আপনারা ড্রোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে ভাই,
আর আজকে কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। আর কুরিয়ার প্রসেসিংটা হলো যারা ড্রোন কিনবেন, আজকে যেহেতু বছরের শুরু হয়ে গেছে, ঠিক আছে, আজকে চার পাঁচ ছয় তারিখ চলতেছে, যাই হোক, ঠিক আছে, তো আজকে কিন্তু এখান থেকে আপনারা যেই ড্রোন গুলাই নেবেন কোনো ড্রোনে কিন্তু অ্যাডভান্স করতে হবে না, মানে অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না, cash on full cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি ভাই,
সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা গার্জিয়ানের সাথে কথা বলায় দিবেন। তারপরে হলো আপনাদের যে ইয়ে আছে প্যারেন্টস মানে গার্জিয়ান থাকে, বাবা মা যাই থাকে, ঠিক আছে, তাদের সাথে কথা বলা দিবেন যারা বাচ্চা আছেন। আর যারা ম্যাচিউর, ঠিক আছে, তাদের তো অবশ্যই ভিডিও কলে দোকানপাট দেখে তারপর অর্ডারটি কনফার্ম করবেন। আর অবশ্যই যাদের পছন্দ হবে তারপর প্রোডাক্টটি রেখে দিবেন, আর পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্টটি ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে, দুইশো টাকা delivery, totally cash on delivery.
মানে totally cash on delivery product দিচ্ছেন। পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
Right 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 জি। তারপরে দেখাবো ভাইয়া আপনাকে আপনি এফ ওয়ান নাইন এইট ভার্সনের ড্রোন, যেটাকে আমি পার্সোনালি একটা নাম দিচ্ছি ড্রাগন বজি, ঠিক আছে, ঠিক আছে।
ড্রাগন বলছি
এটা এই যে মডেলটা দেখেন, জাস্ট খুবই অসাধারণ একটি লুক। আর এটার মধ্যে কিন্তু আপনারা আট জিবি লুক পেয়ে যাবেন, এই যে দেখেন আট জিবি লুক, ঠিক আছে, আট জিবি লাইট, রাত্রেবেলা ফ্লাই করতে পারবো ভাই।
ওরে ভাই, আর জিবি কি লাইট আছে ভাই? রাত্রেবেলাও ফ্লাই করতে পারবো ভাই, কোনো সমস্যা হবে না।
এই ড্রোনটার একটা মজার বিষয় কি, এই ড্রোনটা আমরা গত বছর বিক্রি করছি সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে।
সাড়ে আট হাজার টাকা গত বছর, এখন কত দিচ্ছেন ভাই?
আর এই রিসেন্টলি চার দুই তিন মাস আগেও বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে, আর আজকে দিব মাত্র চার হাজার টাকা, না ভাই সত্যি কথা, ঠিক আছে?
আরো বেশি ভাই, মিথ্যা কথা বলতেছেন ভাই।
যারা নিবেন এই যে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। এফ ওয়ান নাইন এইট ভার্সনের drone, brushless motor, dual battery, dual camera সহ মাত্র চার হাজার টাকা, মাত্র।
মাত্র চার হাজার টাকা এফ ওয়ান নাইন এর ড্রোন দিয়ে দিচ্ছে।
জি জি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, কারণ এখন যেহেতু জানুয়ারি মাস চলে আসছে, মানে ভালো ভালো রেজাল্ট বেরোচ্ছে, শখের ড্রোনটি সবাই নিতে যাবে, মানে দামটাও কমে দিলাম, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ড্রোন, ঠিক আছে? যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে কিন্তু এখানে কিন্তু ড্রোনের কিন্তু আসলে শেষ নাই। এই যে দেখেন এখানে একটা ড্রোন আছে জে এস টু থ্রি কমলা সুন্দরী, ঠিক আছে?
এটা কি ভাই কমলা সুন্দরী ভাই?
যারা নিবেন একদম ব্রাশলেস মোটর সহ করে আপনার ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, আর কন্ট্রোল কোয়ালিটিও খুবই হেভি হবে। আর এগুলার দাম নিচ্ছি একদম রিজনেবল আজকে। এগুলা যারা নিতে যাচ্ছেন এগুলার দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো আপনাকে পি ফিফটিন প্রো, ঠিক আছে? যেগুলো একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে, জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর।
এটা কি ভাই?
এটা হলো একদম লেটেস্ট ভার্সনের দুই হাজার পঁচিশের সবথেকে আকর্ষণীয় ড্রোন পি ফিফটিন প্রো, ঠিক আছে?
P fifteen pro
P fifteen pro version, ঠিক আছে? আর এটার মধ্যে খুবই কোয়ালিটিফুল জিনিস পাবেন, পাশাপাশি ক্যামেরাটাও মোটামুটি ভালো পাবেন, বিগিনার হিসাবে এজ এ গুড কোয়ালিটি এবং ডিউটি টাইমও খুবই ভালো দিবে। আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইসটা আজকে অনেক অনেক কম হবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো পি ফিফটিন প্রো পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম কিন্তু একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর এফ ওয়ান সিক্স নাইন দিচ্ছি আমরা একদম রিজনেবল একটি প্রাইসে, brushless motor, four side sensor, dual battery, dual camera সহ হ্যান্ড রোটেট ক্যামেরা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা F one six nine, ঠিক আছে?
মাত্র ছয় হাজার টাকা F one six seven,
যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ব্রাশলেস মোটরের মধ্যে কিন্তু ড্রোনের শেষ নাই, অনেক অনেক ড্রোন চলে আসছে। এই দেখেন এস ডাবল নাইন, এই ড্রোনটা যারা নিতে চান ফোর সাইড সেন্সর সহ ব্রাশলেস মোটর সহ অসাধারণ একটি ড্রোন, দামটাও কম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় এই brushless motor এবং ক্যামেরা রোটেট সহ পাচ্ছেন, রিমোট রোটেট ক্যামেরা সহ, ঠিক আছে?
মাত্র ছয় হাজার টাকায় four side sensor brushless motor, মানে রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন।
একদম অল্প বাজেটে দিয়ে দিলাম, শখ ইনশাল্লাহ পূরণ হবে ড্রোন বাংলা বিডি থেকে, কারণ দামটা কিন্তু সবসময় বরাবরের মতো আমরা একদম রিজনেবল দিয়ে থাকি, কারণ প্রচুর স্টক নিয়ে কাজ করি। আর যারা চাচ্ছেন যে একদম পাইকারিতে মানে ড্রোন নিয়ে সেল করবেন, এখানে কিন্তু সকল প্রকার ড্রোন পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। যারা চাচ্ছেন যে গ্যাজেটের শোরুম আছে, মোবাইলের শোরুম আছে বা বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিভাইসের শোরুম আছে, পাশাপাশি ড্রোন সেল করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ড্রোন নিয়ে সেল করতে পারেন। আমরা পাইকারিও বিক্রি করি, আমাদের নিজস্ব মানে ইম্পোর্টার আছে এবং হলো আমাদের অফিস আছে, আপনারা চাইলে আসতে পারেন, ঠিক আছে? তারপর দেখাবো ভাই এ ফিফটিন প্রো, ঠিক আছে?
এ ফিফটিন প্রো
এ ফিফটিন প্রো যেগুলা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল না এখনো, এগুলা কিন্তু অলরেডি আমাদের হাতে। আর এগুলা কিন্তু একদম রিজনেবল একটি প্রাইসে দিব, ফোর সাইড সেন্সর, ক্যামেরাটা অটো রোটেট, ব্রাশলেস মোটর সহ, লুকটা জাস্ট দেখেন অসাধারণ একটা লুক। আর এগুলা যারা নিতে চান, ঠিক আছে, আজকে একদম রিজনেবল একটা প্রাইস দিব, এটার দামও দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো এ ফিফটিন প্রো, ঠিক আছে?
তো ছয় হাজার পাঁচশো এ ফিফটিন প্রো।
যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারেন, ঠিক আছে? তারপর দেখাবো বা এফ সেভেন ভার্সনের ড্রোন, যেগুলো হলো আপনার ফোর সাইড সেন্সর সহকারে ব্রাশলেস মোটর এবং হলো একটু বড় কোয়ালিটির ভিতরে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এগুলা কিন্তু খুবই কম প্রাইসে দিব আজকে। এটার দাম বা এটার দাম দিব আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এফ সেভেন ড্রোন দিচ্ছি, ঠিক আছে?
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র ছয় হাজার টাকা ভাই।
ক্যামেরা কোয়ালিটি ভালো এবং ক্যামেরা গ্লাস প্রোটেক্টর আছে, সবকিছু মিলে ড্রোনটা খুবই অসাধারণ। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, যারা চাচ্ছেন একটু, তো ভাই এখন যে ড্রোনটি দেখাবো এটা হলো একদম টোটালি কার মডেলের drone, four side sensor, brush ইয়ার প্রিমিয়াম মোটরের ভিতরে সবথেকে ভালো হবে, আট জিবি সহ পাবেন। এই ড্রোনটি যারা নেবেন এফএক্স মডেলের ড্রোন মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ঠিক আছে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রিমিয়াম মডেল সেন্সর সহ দিচ্ছেন ভাই।
চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? তারপর F one double nine two X S gimbal বলে, যে এদিকে এদিকে রোটেট হবে, আবার নিচে উপরে রোটেট হবে, খুবই অসাধারণ ড্রোন হবে। আর এই ড্রোনটি যারা নিতে চান ব্রাশলেস মোটরের ভিতরে মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আজকে, মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
মাত্র ছয় হাজার টাকা F one double nine model দিয়ে দিচ্ছেন ভাই।
আর এটা দেখেন, দেখেন লুকটা দেখেন, জাস্ট রাসেল ভাইপারের চেয়ে কড়া জিনিস এটা, ঠিক আছে?
এটা কি ভাই রাসেল ভাইপার নাকি ভাই?
এটা হলো না রে কামড় দিবে না, এটা হলো J S twenty two version, এই ভার্সন ড্রোন ভাই, ঠিক আছে?
কি বলেন ভাই, এটা কামড় দিব তো ভাই? J S twenty two version, এটা কি ড্রোন ভাই?
এটা না, এই যে ক্যামেরা আছে ভাই, ঠিক আছে?
কি বলেন, আমি তো ভাই ভাবছি এটাও ভাই রাসেল ভাইপারের মতো সাপ। ও ভাই, এটা ক্যামেরাও আছে।
আবার এখানে এখানে কিন্তু দুইটা লেন্স আছে, এর অনেক প্রতারক কিন্তু এটা তিন ক্যামেরা বলে চালায় দেয়, তো তাদের থেকে সাবধান। আবার ওয়াটারপ্রুফ বলে, উল্টা পাল্টা অনেক কিছু বলে। তো এই ড্রোন আজকে যারা নেবেন জে এস টোয়েন্টি টু মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন জে এস টোয়েন্টি টু। আর সবথেকে ফেমাস ড্রোন আছে Z nine zero eight max, একদম গরিবের ডিজেআই বলা হয় এক কথায়, যাদের শখ আছে সাধ্য নাই তারা এই ড্রোনটি কিনবেন, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন।
এটা তো ভাই গরিবের ডিজে।
আর এটার প্রাইসটাও আমরা একদম রিজনেবল নিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জেড নাইন জিরো এইট।
তারপর আপনার ডাব্লিউ টু ম্যাক্স, জাস্ট লুকটা দেখেন, অসাধারণ একটি লুক, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি ড্রোন নিয়ে এলেন ভাই নাকি ভাই ডিজে ডিজে নিয়ে এলেন ভাই?
এটা হলো, এগুলো হলো মানে এগুলো ডিজে, ঠিক আছে? ডিজে লাইট সহ এবং নিচে এলইডি লাইট আছে, একদম অনেক উপরে উঠাই দিতে পারবেন।
ভাই মোটর উপরে মনে হয় ভাই দুইটা কালার চেঞ্জ হলো ভাই, আমার কাছে মনে হলো
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা কালার, এখানে একটা কালার, মানে অনেক কালার চলে আসবে, শেড দিয়ে দিয়ে, ঠিক আছে?
ভাই একটা শেড দেয় দেবে, তিন একটা শেড দেয় ভাই।
আর এগুলা যারা নেবেন এগুলোর প্রাইস অনেক কম দিচ্ছি, এগুলোর প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, এগুলোর মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র ছয় হাজার টাকা।
মানে মাত্র ছয় হাজার টাকার ভিতরে ভাই মনে করেন ডিজে ওয়ালা ড্রোন পাচ্ছেন
জি, তারপর হলো এস ডাবল ওয়ান নাইন পেয়ে যাবেন ফোর সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ, একদম রিজনেবল একটা প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই এই ড্রোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর ট্রাভেলার থ্রি আছে, যারা চাচ্ছেন যে ট্রাভেলার থ্রি ড্রোন কিনবেন, এটা কিন্তু অনেক ফেমাস একটা ড্রোন। এই ড্রোনটা কিন্তু আমরা লকডাউনের আগে থেকে বিক্রি করতেছি, ঠিক আছে?
ভাই, এটা তো অনেক প্রিমিয়াম ড্রোন লাগতেছে ভাই।
অনেক প্রিমিয়াম, অনেক পুরাতন একটা ড্রোন এখন আমাদের হাতে আছে, আর এটা কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম রিজনেবল একটা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে ভাই এত সুন্দর ড্রোন দিয়ে দিচ্ছে।
এইসব ড্রোন কিন্তু ভাই আমরা লকডাউনের আগে কিন্তু বিক্রি করছি বারো তেরো হাজার টাকা এইসব ড্রোনই জাস্ট, ঠিক আছে?
এখন এগুলোর প্রাইস মাত্র মাত্র পাঁচ
পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
অনেক অনেক কমে গেছে, দাম অনেক কমে গেছে।
পাঁচ হাজার টাকা ভাই।
তারপর এম থ্রি ম্যাক্স, এই যে দেখেছে, যারা নিবেন একদম ফোর সাইড সেন্সর সহ ক্যামেরা অটো রোটেট, অটো অটো কাজ করবে,
ভাই সেন্সর কাজ করবে তো ভাই? ভাই সবাই তো বলে কাজ করবে, কাজ তো করে না ভাই।
করবে ভাইয়া ইনশাল্লাহ করবে। কারণ এগুলো হলো এখানে আপনার উল্টাপাল্টা কিছু দেখানোর দরকার নাই। অনেকে দেখা গেছে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য বা আকর্ষণ বাড়ানোর জন্য ড্রোন ধইরা মনে করেন এই যে এভাবে আসার মারে, ঠিক আছে? তো আসার দিব না, ভয় পাইয়েন না। এগুলা হলো কাস্টমারের জিনিস, সেটা দেখা গেছে আপনার যখন মাটিতে ফালাবেন বা জুড়ে ফালাবেন এটা কিন্তু একটু হলেও ড্যামেজ হবে, তো ওই প্রোডাক্টটাই কাস্টমারকে দিচ্ছে। তো ওইসব লোক থেকে সাবধান, অসাধু ব্যবসায়ীদের সাবধান, এইগুলা থেকে সাবধানে থাকবেন। আর আজকে এম থ্রি ম্যাক্স যারা নেবেন ক্যামেরা রোটেট সহ ফোর সাইড সেন্সর সহ ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা M three max remote rotate camera, four side sensor
Right right. তারপরে এখানে কিছু সেমি প্রফেশনাল ড্রোন আছে, যারা চাচ্ছেন যে মোটামুটি হালকা পাতলা ব্লগিং করবেন, ভিডিও করবেন। আমি জাস্ট শর্টকাট একটু দেখাই দেই, কারণ ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না। ম্যাভিক থ্রি যারা নেবেন আজকে মাত্র আট হাজার টাকা, ঠিক আছে? আমি জাস্ট দামগুলো বলে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যারা আসবেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর F one six seven carbon fibre drone সাত হাজার পাঁচশো, হ্যাঁ। Fly model drone double three double eight minus eight, just লুকটা দেখেন কত সুন্দর, পুরো ডিজে।
ভাই। এটাও দেবে পুরো ডিজে ভাই,
এবং এটার দামটা নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? লাইট গুলা দেখছেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে?
মানে এরকম র্যান্ডম থাকবে লাইট ভাই।
র্যান্ডম থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। তারপর হলো পি নাইন প্রো যারা নিবেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো। Double three double eight minus seven যারা নিবেন আজকে একদম রিজনেবল একটা প্রাইসে দিব, এটার দাম দিব মাত্র সাত হাজার টাকা আজকে, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপর জে সিক্স প্রো যারা নিবেন আজকে একদম রিজনেবল একটা প্রাইসে দিব, এটার দামটা দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তারপরে এখানে এই যে দেখেন B one double six, just লুকটা দেখছেন, হ্যাঁ এটা ড্রোন তো ভাই, একদম গাড়ি মনে হলো এটা ড্রোন, ঠিক আছে?
drone ভাই, ভাই গাড়ি তো মনে হয় ভাই,
আর ড্রোনটা খুবই অসাধারণ, আজকে এটার দাম দিব মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে?
মানে এটা আকাশেও চালাবো মাটিতেও চালাবো
মাটিতেও চালাবো, ঠিক আছে? মাত্র সাত হাজার টাকা দাম দিচ্ছি যারা নিবেন। তারপর double three double eight minus six একদম রিজনেবল একটা প্রাইসে দিব আজকে, এটা যারা নিবেন একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন।
ভাই। এটার ভিতরে ভাই লাইটিং ভাই, ভাই সবই দিবে লাইটিং আর লাইটিং ভাই।
লাইটিং আর লাইটিং ভাই, এই যে নিচেও লাইটিং ভাই, ঠিক আছে? দেখেন লুকটা দেখেন, এগুলোর দামও আজকে খুবই কম নিব, মাত্র সাত হাজার টাকা এটাও পাবেন আজকে, ঠিক আছে? Double three double eight minus six. J S two nine, ঠিক আছে? ফুল কার্বন ফাইবারের ভিতরে four side sensor, camera rotate, যারা নিতে চান আজকে একদম দাম রিজনেবল মাত্র ছয় হাজার পাঁচশো, ঠিক আছে? তারপর F one double six, F one F one double six মডেলের brushless motor four side sensor, একদম গ্রিন বর্ডার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে এখানে কিন্তু F seven S four K pro আছে, তিন কিলোমিটার রেঞ্জের ড্রোন, যারা নিতে চান পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাই টাইম পাবেন। এটা একদম প্রফেশনাল লেভেলের ড্রোন, যারা চাচ্ছেন যে বিভিন্ন কাজে ইউজ করবেন এবং হলো প্রফেশনাল সিনেমাটিক শুট, গ্রাফিক্স সবকিছু পেতে চান, তাদের জন্য এই ড্রোনগুলো সাজেস্ট করবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর F eleven S four K pro আছে, একদম এই যে ছয় কিলোমিটার রেঞ্জ সহ, ঠিক আছে? আর ফ্লাইং টাইমটা পাবেন হলো জেনুইন যেটা আছে পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট, এক হাজার ফিট উপরে উঠবে। এটার দামটাও খুব কম নিচ্ছি, যারা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এটাও পাচ্ছেন আজকে। তারপরে হলো এখানে এই যে এফ ইলেভেন এস, ফোর কে প্রো আছে, এটা হলো তিন কিলোমিটার রেঞ্জের ড্রোন। এই ড্রোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখানে প্রফেশনাল অনেক ড্রোন আছে, এই যে F eleven S four K pro ড্রোনটা, এটা কিন্তু আনবক্সিংও করে রাখছি, একটা আনবক্সিং ছিল। আর যারা নেবেন এরকম টোটালি ইনটেক পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটার দামটা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি, তিন কিলোমিটার রেঞ্জের ড্রোন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ভাই S G one zero seven, এই যে জাস্ট লুকটা দেখেন, S G one zero seven যারা নেবেন আজকে মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন, এক মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা ভাই।
তারপর
এটা কি কি সেন্সর ভাই? এটা সেন্সর ক্যামেরা দিবে,
এটা সেন্সরটা চতুর্দিকে ঘুরবে, যে চতুর্দিকে ঘুরবে, যেদিকে বাধা পাবে এদিকে ঘুরে যাবে অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক ঘুরে যাবে না, এটা সেন্সর বা এটা জিনিসটাকে প্রোটেক্ট দিবে।
এটা ঘুরবে ভাই? আমি তো ভাবছি এটা ক্যামেরা ভাই।
তারপর জেড ডি সিক্স প্রো যারা নিবেন, যারা নিবেন যে Z D six pro, six pro আজকে যারা নিবেন একদম ধামাকা একটা অফার দিব আজকে। জেড ডি সিক্স প্রো তে জিপিএস সহ এক কিলোমিটার মাইলেজ পাবেন, প্রফেশনাল লেভেলের ড্রোন, আজকে দাম দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো Z D six pro, ঠিক আছে?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা Z D six pro
যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখাবো আপনাকে K F one zero eight, ঠিক আছে? যারা নিতে চান একদম ইউনিক ভার্সনের ড্রোন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আর এই ড্রোনটার প্রাইসটা কিন্তু আজকে একদম রিজনেবল দিব, যারা নিতে চান এটার দামও দিব আজকে মাত্র, আমি একটু জাস্ট খুলে দেখাই, দেখেন ড্রোনটা কত বড় একটা সাইজ, এই যে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
ভাই, পুরো তো বিগ সাইজের ড্রোন ভাই। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কে এফ ওয়ান জিরো এইট দিয়ে দিচ্ছেন ভাই।
এইট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ভাই প্রফেশনাল ড্রোন ভাই,
প্রফেশনাল দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন, উপর উঠবে প্রায় চল্লিশ তলা চারশো ফিট পর্যন্ত, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তারপরে এই যে দেখেন আপনাকে কে এইটি ম্যাক্স কমলা সুন্দরী একদম প্রফেশনাল জিপিএস ড্রোন, যারা নেবেন মাত্র বারো হাজার টাকা আজকে, মাত্র বারো হাজার টাকায়।
মানে মাত্র বারো হাজার টাকা কমলা সুন্দরী দিয়ে দিচ্ছে।
তারপর হলো রিমোট ডিসপ্লে ড্রোন যারা নিতে চান, একদম রিমোট স্ক্রিন সহ দেখতে চান, তাদের জন্য নিয়ে আসলাম এই যে G P S S one five U A V মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র রিমোট ডিসপ্লে সেম এরকম লুক পাবেন, ঠিক আছে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা রিমোট ডিসপ্লে ভাই,
যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে। হ্যাঁ, তারপরে ভাই আছেন যে একদম মানে কম প্রাইসের ভিতরে করকরা ভাজা, মানে বুঝছেন তো, মানে জিপিএস থাকতে হবে, মাইলেজ ভালো থাকতে হবে, ক্যামেরা ভালো থাকতে হবে, হ্যাঁ রাইট।
যাতে ভাই মুখে দিলে ভাই কড়কড় সাউন্ড হয় ভাই।
আর এটা হলো আপনার আজকে সব ফ্যাসিলিটি আছে, দামটা কত জানেন?
কত ভাই?
অনলি নয় হাজার টাকা।
ভাই জিপিএস ড্রোন নয় হাজার টাকা ভাই।
জিপিএস ড্রোন নয় হাজার টাকা সত্যি।
ভাই সত্যি বলতেছেন ভাই?
এই যে দেখেন ফুল জিপিএস ড্রোন, এক kilometre genuine mileage, four set sensor, double battery, double camera সহ, আর খুবই সুন্দর লুক। যারা নেবেন এক কিলোমিটার মাইলেজের ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই অফার মিস করবেন না, দেরি করবেন না। আর এটাগুলো কিন্তু রিমোট স্ক্রিন পেয়ে যাবেন, এই যে দেখেন রিমোট স্ক্রিন পেয়ে যাবেন, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটিও ভালো হবে। তারপর হলো জে এস ফাইভ জিপিএস, যারা নিতে চান দেড় কিলোমিটার মাইলেজের ড্রোন, আজকে একদম ধামাকা অফার, একদম রিমোট সহ দেখায় দেই মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে? মাত্র বারো হাজার টাকায় এই ড্রোন পেয়ে যাবেন আজকে।
মাত্র বারো হাজার টাকা ভাই।
তারপর K F one zero two যারা নেবেন দুই কিলোমিটার মাইলেজের ড্রোন, আর camera full three axis gimbal সহ, মেমোরি স্লট সহ, যারা নেবেন বিস্তারিত সব বলে দিব, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র চব্বিশ হাজার টাকা আজকে, মাত্র চব্বিশ হাজার টাকা।
ভাই মাত্র চব্বিশ হাজার টাকা কে এফ ওয়ান জিরো টু দিয়ে দিচ্ছেন, তা আবার Three axis gimbal camera.
three axis gimbal সহ। তারপরে এই যে এখানে একটা ড্রোন আছে, এই যে পেন ড্রাইভ সহ, এটাতে মেমোরি স্লট পাবেন। যারা চাচ্ছেন যে একদম অল্প তেলে করকরা বাজা, তাদের জন্য এই ড্রোন নিয়ে আসলাম, একদম মেমোরি স্লট সহ, এবং হলো মাঝখানে যে রিমোট এবং হলো স্ক্রিন সব দেখা যাবে, যে আপনাকে দেখা যাবে, দেখবেন?
এটা কি ভাই মাঝখানে ভাই? আমাকে দেখা যাবে ভাই?
হ্যাঁ আপনাকে দেখা যাবে, এই যে আপনাকে দেখা যাচ্ছে, এই যে দেখেন ভাই, আমি হ্যাঁ একদম স্মুথ ক্লিয়ার, ঠিক আছে।
ও ভাই আমাকে তো দেখা যাচ্ছে ভাই, একবারে স্মুথলি দেখা যাচ্ছে ভাই, একবারে ক্লিয়ার ভাই।
এই যে দোকানটা দেখাই দেই, এই যে আমাকে দেখাই দেই। যারা চাচ্ছেন যে এই ড্রোনটি কিনবেন অবশ্যই ড্রোন বাংলা বিডিতে ভিজিট করবেন। আজকে দাম নিব মাত্র নয় হাজার পাঁচশো।
ভাই ভাই জান কি কোন ভাই, এত দিল হইব ভাই? এক কমা দেন ভাই, যার সাধ্য আছে টাকা অজনে নেন ভাই।
কত দিব ভাই? আচ্ছা আপনাদের জন্য আজকে একদম student budget friendly screen remote দেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা রিমোট ডিসপ্লে ভাই, সত্যি বলতেছেন ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা স্ক্রিন রিমোট, সত্যি বলতেছি, ঠিক আছে?
একবারে স্মুথলি রিমোট থাকবে তো ভাই?
একদম স্মুথ, যে আমাকে দেখা যাচ্ছে, দেখছেন না? একদম স্মুথ রিমোট, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এগুলোর বাজেট কিন্তু অনেক কমায় দিচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। পাশাপাশি এগুলোতে মেমোরি পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। অবশ্যই যারা ড্রোন কিনবেন, ড্রোন কিনতে ইচ্ছুক, আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে আপনার ইয়েতে ইনবক্সে রেখে দিবেন এবং হলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। অ্যাড্রেসটি আবারও বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। তো যারা ড্রোন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন শখের ড্রোন গুলো নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।